পাকিস্তান সেনাবাহিনী শুধু একটি সামরিক বাহিনী নয়, এটি একটি প্রভাবশালী প্রতিষ্ঠান যা দেশের রাজনীতি, নিরাপত্তা ও আন্তর্জাতিক সম্পর্কের উপর গভীর ছাপ ফেলে আসছে। আজকের ভিডিওতে আমরা জানব এর ইতিহাস, শক্তি, গঠন ও বর্তমান বাস্তবতা সম্পর্কে। উনিশশো সাতচল্লিশ সালের চৌদ্দই আগস্ট ভারত বিভাজনের সময় গঠিত হয় পাকিস্তান সেনাবাহিনী। তৎকালীন ব্রিটিশ ভারতীয় সেনার মুসলিম সদস্যরা এতে যোগ দেন। অল্প অস্ত্র, সীমিত প্রশিক্ষণ ও বড় চ্যালেঞ্জের মধ্য দিয়ে শুরু হয় তাদের যাত্রা। প্রথম পরীক্ষায় পড়ে উনিশশো সাতচল্লিশ থেকে আটচল্লিশ সালের কাশ্মীর যুদ্ধে। পাকিস্তান সেনাবাহিনী বিভিন্ন শাখায় বিভক্ত। পদাতিক বাহিনী, ট্যাঙ্ক ইউনিট, গোলন্দাজ ইউনিট, ইঞ্জিনিয়ারিং ও সিগন্যাল ইউনিট এবং বিশেষ বাহিনী, যাদের কাজ স্পেশাল অপারেশন। প্রায় ছয় লক্ষ সক্রিয় সেনা ও পাঁচ লক্ষ রিজার্ভ সদস্য নিয়ে পাকিস্তান সেনাবাহিনী দক্ষিণ এশিয়ার অন্যতম বড় বাহিনী। আধুনিক যুদ্ধাস্ত্র, চীন থেকে আমদানি করা ট্যাঙ্ক ও যুদ্ধবিমান, নিজস্ব ক্ষেপণাস্ত্র ব্যবস্থা এবং পরমাণু শক্তির অধিকারী। এ পর্যন্ত পাকিস্তান সেনাবাহিনী বড় চারটি যুদ্ধে অংশ নিয়েছে। উনিশশো সাতচল্লিশ, উনিশশো পঁয়ষট্টি, উনিশশো একাত্তর ও উনিশশো নিরানব্বই সালে ভারতের সঙ্গে। অপরদিকে উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধে পরাজয় পাকিস্তানের ইতিহাসে সবচেয়ে বড় ধাক্কা। এছাড়া আফগান সীমান্তে ও বেলুচিস্তানে অভ্যন্তরীণ অভিযান চালিয়েছে সেনাবাহিনী। পাকিস্তান সেনাবাহিনী শুধু যুদ্ধের ময়দানে নয়, দেশের রাজনীতিতেও শক্তিশালী। তিনবার সামরিক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখল করেছে। আইয়ুব খান, ইয়াহিয়া খান ও জিয়াউল হকের আমলে। বর্তমানেও পরোক্ষভাবে রাজনীতিতে সেনাবাহিনীর প্রভাব লক্ষ্য করা যায়। পাকিস্তান সেনাবাহিনী জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে নিয়মিত অংশ নেয়। চীন ও তুরস্কের সাথে রয়েছে ঘনিষ্ঠ সামরিক সম্পর্ক। একসময় আমেরিকার কাছ থেকেও প্রশিক্ষণ ও অস্ত্র সহায়তা পেয়েছে। তবে তাদের বিরুদ্ধে আছে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ। বেলুচিস্তানে নিপীড়ন, রাজনৈতিক হস্তক্ষেপ, এমনকি কিছু আন্তর্জাতিক অভিযোগও রয়েছে ভারতের বিরুদ্ধে সন্ত্রাসে মদদ দেওয়ার। পাকিস্তান সেনাবাহিনী দেশটির একটি প্রভাবশালী প্রতিষ্ঠান। শুধু সামরিক শক্তি নয়, এটি দেশ গঠনে, নীতি নির্ধারণে এবং আন্তর্জাতিক অঙ্গনে পাকিস্তানের অবস্থান নির্ধারণেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তবে এদের শক্তি ও প্রভাব নিয়ে দেশে বিদেশে নানা বিতর্ক রয়েছে। আপনি যদি এমন আরও তথ্যবহুল ভিডিও দেখতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো দিয়ে রাখুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন এবং কমেন্টে আপনার মতামত জানান।